দুই বাংলাদেশিকে হত্যার প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের বাফেলো শহর। শাস্তির দাবিতে সড়ক অবরোধ প্রবাসীদের, প্রিয়জনকে হারিয়ে শোকের ছায়া স্বজনদের মাঝে। বাণিজ্যিক রূপ দিতে গিয়েই খেই হারিয়েছে ঢাকার প্রকৃতি। অপরিকল্পিত নগরায়নে ঠাঁই হচ্ছে কাচের ঘর, সেন্ট্রাল এসির। বিলীন হচ্ছে সবুজ, মাশুল গুনছে নগরবাসী। বিশ্বে বাড়ছে চতুর্থ প্রজন্মের পারমাণবিক প্রযুক্তির ব্যবহার। একই পথে হাঁটছে বাংলাদেশ। অপেক্ষা আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের অনুমোদনের।
আপনার নিউজ করে কি করবেন? আপনাদের নিউজ আমার যাবে, কোনো কিছুই যাবে না।
একের পর এক অভিযোগ মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। এবার প্রমাণ মিলল মৃত্যু সনদ জালিয়াতির। প্রতারণার অনুসন্ধানে গেলে দল বল নিয়ে চড়াও হন সাংবাদিকদের ওপর। এবং ঘুষ ছাড়া নড়েন না বরিশালের পল্লী বিদ্যুতের কর্মকর্তারা। নিয়মহীন সংযোগে অনেক বাড়ি যেন এখন মৃত্যুকূপ। তার সরাতে বললে মিষ্টি খেতে দাবি করেন ৩২,০০০ টাকা।